সম্মানিত সুহৃদ, বাংলাদেশ আন্তঃবিশ্ববিদ্যালয় কর্মচারী ফেডারেশনের আহ্বানে বুয়েটের সর্বস্তরের কর্মচারীদের বেসিক সংগঠনের আয়োজনে আজকে যে কর্মবিরতি এবং অবস্থান কর্মসূচি পালিত হলো, এটা যেন অব্যাহত থাকে। আপনারা আগামীকাল যথাসময় আসবেন। আপনাদের।
বাংলাদেশ আন্তঃবিশ্ববিদ্যালয় কর্মচারী ফেডারেশনের আহ্বানে বাংলাদেশের প্রত্যেকটি পাবলিক বিশ্ববিদ্যালয় একই সময়ে প্রত্যেকটা পাবলিক বিশ্ববিদ্যালয় কিন্তু আপনারা জানেন যে কর্মবিরতি পালন হচ্ছে। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের তিনটি সংগঠন এবং সর্বস্তরের কর্মচারীদেরকে আমি ধন্যবাদ জানাই যে তারা বাংলাদেশ আন্তঃবিশ্ববিদ্যালয় কর্মচারী ফেডারেশনের আহ্বানে আজকে তারা সম্মিলিতভাবে সর্বাত্মকভাবে কর্মবিরতি পালন করছেন। আমি আপনাদেরকে আহ্বান জানাই, এই সার্বজনীন পেনশন প্রত্যয় স্কিম যতদিন পর্যন্ত বন্ধ না হবে, বাংলাদেশ আন্তঃবিশ্ববিদ্যালয় কর্মচারী ফেডারেশনের সিদ্ধান্ত ততদিন পর্যন্ত প্রত্যেকটা পাবলিক বিশ্ববিদ্যালয় পূর্ণ দিবস কর্মবিরতি পালিত হবে।